এই শরীর সুস্থ রাখার লাগিয়া খালি যে মনে কর যে দামি দামি খাবার খেতে হবে এটা কিন্তু কথা লয়, বুঝলি?
দেখ, হ্যাঁ হ্যাঁ
কারণ হলো এই যে ধর একটা টমেটো, আমরা টামাটুল কহি, এই টামাটুলের মধ্যে যে পুষ্টিগুণ আছে একটা আপেলের মধ্যে কিন্তু নাই।
হ্যাঁ, হ্যাঁ, নাই,
কিন্তু ভাই দেখ ওই টামাটুলের চাইতে ফের আপেলের দাম বেশি। হ্যাঁ বুঝলি?
দাম বেশি। তো নানাজি, এই যে ডায়াবেটিস নিয়ে কি কি করতে হবে না আর কি কি করতে হবে, এ কথাগুলা যদি তোমরা জানতে পারো এই ডায়াবেটিসের রোগী, তাহলে তোমার এলাম ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। আবে ডায়াবেটিসের কথা আর কহিস না ভাই।
কেন?
এই যে হামাকে ধর ডায়াবেটিসে ধরে নিয়েছে, আমি এখন ভালো মতন খাইতেও পাই না।
হ্যাঁ হ্যাঁ
এই ধর শুতে গেলে একদিকে মনে কর যে পা হাত কোন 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 করছে, এদিকে ঘুলে ওরে মারে ওরে বাপরে, এদিকে ঘুলে ওরে মারে ওর বাপরে, খালি সারা রাত মুকু করে কানতে হয় ভাই।
হ্যাঁ। নানাজি, এই যে তুমি কোনো জায়গায় যেয়ে দেখা গেল যে স্বস্তি পাও না, শুই থেকে স্বস্তি পাও না, কোনো খাবার ঠিক মতন খাইতে পারো না।
হ্যাঁ ভাই বল, কহ। পাই না ভাই, না পাই না।